বন্ধু, হ্যাপি নিউ ইয়ার। অনেকদিন পর তোমাদের সাথে আবার চলে আসলাম আজকে আমি একটা ভিডিও নিয়ে। তো এতদিন তোমায় করতে পারিনি, কারণ কাজে খুবই চাপ ছিল, খুব ব্যস্ত ছিলাম। তো দেখো আজকে এই যে এই swiggy জয়েন্ট করেছি, আজকে না অনেকদিন হলো সুইগিতে জয়েন করেছি, কাজ করছি তো খুব চাপ ছিল, ওই জন্য আমি তোমাদেরকে ভিডিও দেখাতে পারিনি। আর এখন এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এই হচ্ছে সেই কোম্পানি। এখন আমাদের অর্ডার নেই বলে এখন এখানে বসে আছি, অর্ডার আসলে আবার তখন চলে যেতে হবে, বুঝতে পারলে তো? তো কেমন আছো আগে সেটা বলো, অনেকদিন পর তোমাদের সাথে আজকে আসলাম, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে সবাই ভালো আছো। তো কমেন্ট করে জানাবে কেমন লাগছে না লাগছে। আর আমি আজকে তোমাদের সাথে অনেকদিন পর আসলাম, আমারও খুব ভালো লাগছে। তো চলে আসলাম আজকে ভিডিও করতে, তোমাদেরকে দেখাবো বলে। তো দেখতেই পাচ্ছ আজকে প্রতিদিনের মতো আজকে আর সেরকম তোমার কিছু বেশি বেশি ভিডিওটা বেশি বড় করবো না, অল্প করে ছোটো করে যেমনটা করি সেটাই আমি করবো, ঠিক আছে? আর দেখো ভিডিওটা আমি তোমাদের এই জায়গাটা দেখাচ্ছি, কত এখানে লোক আসে দেখবে, তোমার দেখাবো আমি। তার আগে বলি, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো দেখতে থাকো পুরো ভিডিও, ঠিক আছে? একটু সাইকেল রয়েছে, এই সব বাইক নিয়ে মালপত্র নিয়ে যাওয়া হয়। আর দেখো তোমার কত বড় বড় বিল্ডিং দেখবে, ওই দেখো দেখো, তারপরে এদিকে দেখো কত বড় বড় বিল্ডিং দেখো, সব হাউজিং ফ্ল্যাট এগুলো সব দেখতে পাচ্ছ দেখো। আর এই জায়গাটা বলে তোমার কাদাপাড়া ক্যানেল রোড।